Hey guys, welcome back to my channel. তো আমি আরতিবালা, Arati Bastaraly থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা সকলে ভালো আছো? তো আমিও ভালো আছি মোটামুটি, মানে একটু খারাপ আছি, ভীষণ চাপ মাথায়। তার কারণ দোকানদারি করতে করতে, পয়লা বৈশাখের মানে জামা কাপড় বিক্রি করতে করতে আমি পুরো মানে মাথায় এত চাপ হয়ে গেছে, মানে সবসময় মাথায় তেল জল দিয়ে রাখতে হচ্ছে আমার মাথা পুরো মানে সবসময় মানে মাথা ধরে এরকম একটা ভাব, মাথা গরম হয়ে থাকে। তো দেখো বন্ধুরা, প্রচণ্ড খাটনি দোকানে। এই দেখো পয়লা বৈশাখের মাল বিক্রি করে এই যে সবাই চলে গেছে, তো এইগুলো এখন ভাঁজ করতে হবে। তো আমি একটা কর্মচারী নিয়েছিলাম, তো এখন সে নেই, বিকেল টাইমই নেই, সে চলে গেছে, একটা অবধি কাজ করেছিল, তো বিকেল টাইমে আসেনি। আবার কালকে সকালে এসে সে আবার গোছাবে আমার সঙ্গে। তো একা একা পেরে পারছি না আমি, খুব চাপ এখন পয়লা বৈশাখে। তো আমি রিলসও বানাতে পারছি না তার জন্য। তো পয়লা বৈশাখে কেমন বেচা কিনা করলাম তো তোমাদেরকে দেখাবো, তো চলো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো।
আরে আমার
বড়।
এটা আমার তাই
তোকে কি করবো?
ভিডিও করবো
কে তো খাটো ও উপরে রয়েছে খাটো না না আড়াইশো টাকা পাঁচশো টাকা দুটো নাইটি কিনছি, সেই নাইটি এই কালারটা ভাল লাগলো তাই নিলাম।
লাইট জ্বলে,
কাকি
কোনটা নেবে?
এইগুলোর বত্রিশ দাও তো, বত্রিশের বান্ডিল দাও।
বড়
এই যে চালু করে দিলাম।
দোকানে আসলে আমার ছবি তুলে দাও, আমাদের ছবি দাও।
বত্রিশ।
বত্রিশ বান্ডিল দাও। না না, হাতে মারা
হুম, এ কুড়ি নাম্বার, অমনি আমার বান্ডেল। এই
ভিডিও করার সময় পাই না, এই যে ভিডিও করা বত্রিশ।
এই যে বাচ্চাদের, আমার ছেলের গায়ে এই যে।
বত্রিশ বান্ডিল দাও, কালার মিলতেছে না।
এই নে, যাও।
তাই কালার না কিন্তু।
কত?
বড় চৌত্রিশ রে, বড় চৌত্রিশ দেখতেছি একটু বড়, মানে ছোট চৌত্রিশ।
এই সাইজে দেওয়ার জন্য নিয়ে যাবে।
হ্যাঁ আমার
এটা দেখে কি একই সাইজ আছে বুঝলি নাকি বড় ছোট আছে?
ওর প্যান্ট এটা না না ছোট বড় আছে,
এটা
এই কালারের বড় তো হবে।
এটা দেবো। হুম, এটার বড় তো এক্সেল লাগবে, কালারটাই নাই তো বাক্সে আর, এটাই তো হয়ে যাবে না।
এটা এটা একটু বড় তো দেয়নি, এই
না না ছোট হয়ে যাবে।
ছোট হয়ে যাবে।
তাহলে কালার চেঞ্জ করো, পিঙ্ক কালার নাও, পিঙ্ক কালার।
এটা তো
এই প্যান্ট
পিঙ্ক কালার অনেক আছে, এম সাইজ একটু বড় হয় না?
তাহলে এই কালারটাই তো ভালো ছিল, এম সাইজ ছোটো সবচেয়ে।
তাহলে এইটা চেঞ্জ করে দাও, এই কালারটা, এই কালারটা চেঞ্জ করে দাও, আর
হ্যাঁ,
ও কাকি এটা কত?
এই যে এই ওই কালারটা দিয়ে দাও।
ওটা তো সবসময় পরবে। হ্যাঁ একশো টাকা, এটা তো সবসময় পরবে, আর এটা তো যাবে বেড়াতে যখন তখন পরবে, চেঞ্জ করার কি আছে, এটা তো ঘরে থাকবে।
বেশি ছোট হয়েছে না, সেটা জম্বের লম্বা, ওই জন্য
তাহলে এইগুলো নাও।
নয় তো জম্বের লম্বা, ভালো লাগছে না,
এটা ছোট হয়ে যাবে না,
না না, ঠিক আছে।
দেখে নাও।
ভালো লাগছে না।
ছোট হবে না, এক্সেল দিচ্ছি সাইজ।
বলেছে এই যে কালার আছে, এই কালার আছে, এই কালার
আবার রোগা না ঢল ঢল করবে নি,
এর এক সাইজ বড় হবে না,
জ্বালা আছে,
ওর থেকে বড় হয় না, আর ওর থেকে বড় নিলে তো মেয়ের হবে না,
জ্বালা আছে মানে
মানে রুগা,
গরমে তো অত বড় পরে পরে
আবার
তারপরে আবার লম্বা,
জামা,
লম্বা ঢলমল ঢলমল করে ঠেংরি ঠেংরি দেখা যাবে,
আবার ছোট হইলে পরে তো আবার ট্যাং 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 ট্যাং।
কিন্তু সমস্যা হয় নিয়ে আসে না।
তো একটা সমস্যা হবে না।
কিরকম জ্বালা।
হ্যাঁ ছোট হয়ে যাবে, ছোট তো আর কথা না, ছোট হবে না, আর অত বড় জামা পরে নাকি গরমে, তখন ইস্যু করবে,
তাই না, জুলি কম হয়ে যাবে না, এমনি একটু ঠিক আছে,
এই ডাঙ্গির কি সেটা
ভিজে যাবে।
ঠিক আছে হবে না।
এই ডাঙ্গি
হ্যাঁ
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
ওইটা আবার সামনে ফুল তো,
ওর বয়স এক বছর হয়েছে,
না,
ফুল ছিঁড়ে যায়, ফুল নিলে এবার ডিস্টার্ব, এই জন্য
আর তাহলে হয়ে যাবে,
নয় মাস, দশ মাসে পড়বে।
আবার ছেঁড়ার ভয় নেই।
হয়ে যাবে।
সেইটাই।
এই ব্লাউজগুলো কত দাম দি?
হুম। তো ফ্রেন্ডস, দেখালাম তোমাদের কেমন বেচা কেনা হলো, তো পয়লা বৈশাখে কেমন দোকানটা চললো, তো সম্পূর্ণ ভিডিও তো দেখালাম। তো আমারও শরীরটা খুব অসুস্থ হয়ে গেল এই দোকানদারি করতে করতে, আমি একদম নার্ভাস হয়ে গেছি, রিলস বানাতে পারছি না ঠিক মতন, ঠিক মতন তোমাদেরকে কোনো ভিডিও দেখাতে পারছি না।
সিসি ক্যামেরা রাখবো এবার।
তো যাই হোক, দোকানের ভিডিওটা আমি দেখালাম। এই যে আমার দেখো কর্মচারী এই যে বসে আছে, কাজ করার জন্য ওকে রেখেছি ওই মেয়েটাকে। তো ফ্রেন্ডস, এই পর্যন্ত ভিডিওটা রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই বাই।